তোমার সব কিছুই দামি, আবেগ, ভালোবাসা, রাগ, অভিমান সবই। অথচ দেখো, পৃথিবীতে আমার কানাকড়িও দাম নেই। হতাশায় মুখ থুবড়ে পড়ে থাকি, নীরব অভিমানে নিজের ভেতরে তিলে তিলে শেষ হই। তোমাকে নিজের মানুষ ভাবি, অথচ তুমি আমায় মূল্যহীন ভেবে দূরে ঠেলে দাও। আমি তো বোঝাতে পারি না আমার কেমন লাগে। একাকিত্বে কত করে তোমার সঙ্গ চেয়েছি, ভীষণ রকম মন খারাপে তোমার কণ্ঠে আমার নাম শুনতে চেয়েছি। তোমার সাথে কথা বলার আকুলতায় কত নির্ঘুম রাতে একা ছটফট করেছি। তোমার সব কিছুই দামি, অথচ আমার কানাকড়িও দাম নেই বলে তুমি আমায় যত্নে রাখোনি। তুমি সহজে মুখ ফিরিয়ে নিতে পারো, দামি না হলে তোমার কাছে গুরুত্ব পাওয়া যায় না। অবহেলা অনাদরে তিলে তিলে যন্ত্রণা দাও। নিজের ইচ্ছে হলেই কাছে ডাকো, আবার ইচ্ছে না হলেই দূরে রাখো। মন চাইলে কথা বলো, মন না চাইলে দিন শেষে খোঁজটুকুও নাও না। আমার অনুভূতির কোনো মূল্য নেই, রাগ, অভিমান, ভালোবাসার কোনো মূল্য নেই তোমার কাছে। তোমার তো সব কিছুই দামি। আমার এই সব খুচরো দুঃখ, দুঃসহ যন্ত্রণা তোমার কাছে দাম পায় না।